সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিক হচ্ছে যে কোনো দুইজন ব্যক্তির মধ্যে মহব্বত সঞ্চারের একটা তাবিজ। অর্থাৎ একটা তাবিজ আপনি নিজের কাছে রেখে আপনি কিভাবে যে কোনো ব্যক্তিকে নিজের প্রেমে পাগল করে ফেলতে পারবেন বা নিজের মহব্বতে পাগল করে দিবেন, তার একটা নকশা দেব। প্রথম থেকে ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনারা যদি আমাদেরকে দিয়ে কোনো ব্যক্তিগত কাজ বা তদবির করাতে চান, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। স্ক্রিনে দেখুন একটা বারোটা ঘরের নকশা দেওয়া আছে, যেটা যদি জায়েজ উদ্দেশ্যে আপনি কারোর জন্য করেন তাহলে সে আপনার মহব্বতে পাগল হয়ে যাবে, মানে আপনার জন্য সে পাগল হয়ে যাবে। তো এটা আপনাকে যে কোনো শুক্রবার দিন অথবা বৃহস্পতিবার দিনে সূর্য উদয়ের সময় মেশকো জাফরান কালি দিয়ে ভোজপত্রের মধ্যে লিখতে হবে। লিখে নিচে যাকে করবেন, মানে যার জন্য এটা করবেন তার নাম, সে ছেলে হলে পিতার নাম, মেয়ে হলে মাতার নাম লিখে আপনাকে সেই নকশাটা একটা মাদুলিতে ভরে মোম দিয়ে মুখ বন্ধ করে আপনার নিজের কাছে রাখবেন। ছেলেরা যদি কোনো মেয়ের জন্য করেন তাহলে আপনি আপনার ডান হাতে রাখবেন, মেয়েরা যদি কোনো ছেলের জন্য করেন তাহলে আপনি এটা আপনার বাঁ হাতে রাখবেন। এটা রাখার ফলে একটা বশীকরণ শক্তি উৎপন্ন হবে, যেটা ওই ছেলে বা ওই মেয়েকে আপনার প্রেমে পাগল করার জন্য অস্থির করে তুলবে। এটা অত্যন্ত পরীক্ষিত, যদি আপনার নিয়ত ঠিক থাকে তাহলে এটা কার্যকর হবেই হবে নিশ্চিত। তবে তার পূর্বে আমার অনুমতি প্রয়োজন, অনুমতি নিয়ে তারপরে কাজ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।